চা নিয়ে চলে এসেছি, চায়ের সাথে আছে সিঙাড়া, সবাই মিলেই খাওয়া হবে।
গুড মর্নিং ফ্রেন্ড, দেখো সকালবেলা সকালবেলায় কিচেনে চলে এসেছি। রান্না হচ্ছে, হাফ রান্না হয়ে গেছে আর হাফ বাকি আছে রান্না করতে। এটা হচ্ছে মটর আলুর সবজি হচ্ছে, এটা ফুটে গেলেই হয়ে যাবে। আর এইদিকে ভাত হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে। এইদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলো মশলা বেগুন করেছি, দেখতে পাচ্ছ? আদি বলছে মাম্মি এটা চিকেনের মতন হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভেজেছি, দেখেছো বেগুন, বেগুনগুলোর অবস্থা। বেগুনের তো চিহ্ন নেই, আছে বেগুনের চিহ্ন আছে, মানে দেখতে পাচ্ছে না।
কালো কালো হয়ে গেছে একদম ফর্সা থাকতে।
না না, এটা বেগুন পেঁয়াজ দিয়ে মশলা বেগুন ভেজেছি। আর এইখানে কাটা রয়েছে দেখো আলু আর পালং শাক, আর এইটা মশলা পিসা আছে দেখো, এটা তিল, আলু পালং শাক তিল দিয়ে একটা পোস্ত হবে। এই ছিল লাঞ্চ মেনু, এখন হয় না, এখন হাফ হয়েছে, হাফ হয় না। চা হয়ে গেছে, জল গরম হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন খুব তাড়াতাড়ি আছি আমি, তারপরে রান্না হয়ে গেলে আবার পরে আসবো। রান্না হয়ে গেছে, গ্যাস মুছতে চলে এসেছি। আর এইমাত্রই কমপ্লিট করলাম রান্নাটা। তখন তোমাদের দাদাভাইকে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর চা খেয়ে নিয়েছি। চা খেয়ে আবারও বাকি রান্নাটা কমপ্লিট করলাম। এবারে গ্যাস পুছবো, গ্যাস মুছে বাসনও বের করি না, দেখো এখানে বাসন রয়েছে, বাসন ধোবো, তারপরে যাব স্নান করতে। ওইদিকে গেছে আদি স্নান করতে, আদি সুদীপের স্নান হয়ে গেছে, আদি স্নান, সুদীপ স্নান করে পুজো করছে। চলো কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, মেনু শেয়ার করে দিই। এই দেখো পালং শাক আলু তিল পোস্ত হয়েছে, এইমাত্র হয়েছে। তো দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম ভাপ বেরোচ্ছে গরম গরম। আর এইখানে তো দেখো মটর আলু সবজিটা রয়েছে। আর এইখানে আছে বেগুন, মশলা বেগুন, দেখো পেঁয়াজ টমেটো বেগুন মশলা দিয়ে করেছি। আর এখানে ভাত আছে। এই ছিল আজ লাঞ্চ মেনু।
এবারে গ্যাস পুঁছবো, গ্যাসটা আর একবার ভালো করে পুঁছে নিই, এক হাতে করে পোঁছা যাচ্ছে না, দু হাতে করে পুঁছতে হবে ভালো করে। চলো আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখো সুদীপ আমার বাসন ধুয়ে দিচ্ছে, ঠাকুরের বাসন। উফ, স্নান হয়ে গেছে বললাম, ঠাকুরের বাসন ধুয়ে দিচ্ছে। ওইদিকেও তো আমার কিচেনের সব কাজ হয়ে গেছে। এবারে আমি বাসন ধোবো, ধুয়ে স্নান করতে যাব।
স্নান করে পুজো করতে বসে হয়েছি, দেখো পুজো হয়ে গেছে। আর এখানে আমি জাপ করছি। আর লাইট থাকে না জানো তো, এখন লাইটটা প্রচুর প্রবলেম করছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে লাইট। জাপ তো হয়ে গেল। আর এখানে আমি এবারে চালিশা পড়বো, লক্ষ্মী চালিশা, তো সেটাই পড়তে বসেছি। আর ক্যামেরা অন করেছিলাম, বললাম লাইট থাকে না বলে ওর জন্যই তোমরা দেখতে পাও না, পেতে না, তার জন্য বন্ধ করে দিয়েছিলাম। অন্ধকার ছিল ঘর, আর ঘর লাইট না থাকলে তো ঘর অন্ধকার, চোখে দেখতেই পাওয়া যাবে না।
পুজো হয়ে গেছে, পুজো করে আর চলে এসেছি দেখো খেতে। একদম আদি সুদীপের খাওয়া হয়ে গেছে, তো ওরা খেয়ে তো চলে গেছে যে যার, মানে আদি যায় না, আদি রয়েছে, আদি পড়াতে বসে গেছে, আর সুদীপ তো পড়াতে চলে গেছে, আর আমিও বসে গেছি খেতে। এই দেখো বসে পড়েছি, এক নজর তোমাদিকে দেখিয়ে দিলাম। আর দেখো সঙ্গে একটা পেঁয়াজ।
ভাত খেয়ে বাসন ধুয়ে আর চলে এসেছি দেখো দুধ গরম করতে। দুধটা আজ সকালে গরম করতে ভুলে গিয়েছিলাম, তো এখন দুধটা গরম হচ্ছে। আর এইদিকে দুধ গরম হচ্ছে, আর এইদিকে প্রেসারে কি করেছি জানো তো, হাতে যে আমি সিমুই বানিয়েছিলাম সেই সিমুইগুলো ভেজে আর এই প্রেসারেতে দুটো সিটি খাইয়ে রেখে দিয়েছি, সেটাই তোমাদিকে দেখাচ্ছি। আর এই দেখো ভাত তো আমি খেতে পারি না, বা ভাত খেয়ে বাকি যেগুলো ছিল বেঁচে ছিল সেগুলো চাপা দিয়ে রেখে দিয়েছি, ওই দিকটাও দেখিয়ে দিচ্ছি। আর এই দিকে না দুধ যখন ছাঁকছিলাম তখন একটু দুধ পড়ে গিয়েছিল ওভেনে, তো সেটা একটু পরিষ্কার করে দিলাম। তারপরে আবারও চলে এসেছি অনেকটাই পরে সন্ধ্যের দিকে। আদির মাথার যন্ত্রণা করছিল, সুদীপ নিয়ে এসেছে সিঙাড়া আর চা বানিয়েছে সুদীপ। তো আদি আমার কোলেতে মাথা রেখে শুয়েছিল, ওকে একটু মাথাটা টিপেও দিচ্ছিলাম, ভিক্স দিয়ে দিচ্ছিলাম। আর ভাত খেয়ে শুলে না ঠান্ডা ঠান্ডা লাগে হালকা, ব্ল্যাঙ্কেটটা ঢাকা দিয়া শুয়েছিলাম। আর সবাই এসে গেছে, বললাম এখন সন্ধে হয়ে গেছে, তো সবাই মিলেই খাওয়া হবে চা আর সিঙাড়া।
আর এই দেখো সুদীপ খাচ্ছে, দেখিয়ে দিল। আর এই দিকে রয়েছে, আর তোমাদের দাদা ভাইও বসে খেয়ে নিচ্ছে ওইখানেতে, কিচেনে আছে তোমাদের দাদা ভাই, আর সেটাই দেখাচ্ছি। এবারে চাটা খাওয়া দাওয়া করে আর যাব কিচেনেতে রুটি সবজি করতে। দেখো সবজি হয়ে গেছে, আজকে করেছি ধনেপাতা আলুর ভুজিয়া করেছি। ওই দেখো আমাদের এই সবজিটা প্রায় দিনই হয়ে থাকে, কেননা ভালোবাসে। আর এখন ধনেপাতা না প্রচুর কম দাম যাচ্ছে, এক আঁটি ধনেপাতা পাঁচ টাকা করে। তো ওর জন্যই ধনেপাতাটা সবজি খেতে ভালোবাসে, তো ধনেপাতাটা আমাদের প্রায়ই বলতে গেলে হয় সবজি। আর তারপরে দেখো দুপুরবেলা যে সিমুইটা সিদ্ধ করে রেখেছিলাম সেইটা আবার দুধ দিয়ে ফুটিয়ে ভালো করে করে নিয়েছি। এই দেখো অনেক দিন থেকেই ভাবছিলাম সিমুই খাবো সিমুই খাবো, করাই হয় না। আর এই যে করে নিয়েছি, বসে গেছি। দুপুরে ভাত খাচ্ছিলাম, ভাত খেতে পারি না, রেখে দিয়েছি চাপা দিয়ে, আর সেইটাও নিয়ে বসে গেছি। দেখো মটর আলুর সবজি মেখেছি, মেখে আর ওই যে এইরকম করে রেখে দিয়েছিলাম।